আমরা বর্তমান যে রাজত্বে বাস করছি এটাকে বলা হয় গণতন্ত্র। এই গণতন্ত্র বর্তমানে গণতন্ত্র নেই, এটা স্বৈরতন্ত্রে পরিণত হয়েছে। কিছু মানুষের কুঅভ্যাস, কিছু মানুষের অর্থ লোলুপতা, কিছু মানুষের হিংসা, প্রতারণা ইত্যাদির শিকার হচ্ছি আমরা। রোজ রোজ আমাদের বেঁচে থাকার জন্য লড়াই করতে হচ্ছে বা ভাবতে হচ্ছে যে আমরা ভবিষ্যতে আদৌ সঠিকভাবে বাঁচতে পারবো তো, আমাদের যাত্রাপথটা কি আরও কঠিন বা বন্ধুর হতে চলেছে, নাকি নাকি আমাদের যাত্রাপথটা ক্রমশ আরও মধুর হতে চলেছে। বর্তমানে আমরা এটা নিয়ে ভাবছি যে কী করে নিজের যাত্রাপথটাকে আরও সুখের করা যায় বা কুসুমাস্তীর্ণ করা যায়, যাতে বাকি জীবনটা আমরা সুখে থাকতে পারি। তো দেখুন, বাকি জীবন সুখে থাকতে গেলে আপনাকে কিন্তু ভালো কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে। আপনি ভাববেন না যে আপনার কাছে অর্থ আছে বলে আপনি মনে ইচ্ছা যা এলো তাই করবেন। যাকে তিরস্কার করার কথা না তাকে তিরস্কার করবেন অর্থের দম্ভে। আপনি আপনার বাড়ির পাশের পথ কুকুরগুলোকে এ করবেন, তাকে জ্বালাতন করবেন, তাকে সে যদি বাড়িতে খাবার চাইতে আসে বা খেতে আসে আপনি তাকে দূর দূর করে তাড়িয়ে দেবেন, ভিক্ষুককে ভিক্ষা দিতে অরাজি হবেন, বা আপনি সবার সাথে গালিগালাজ করে কথা বলবেন আপনার অর্থ আছে বলে, আপনার ক্ষমতা আছে বলে। তাহলে মনে রাখবেন আগামী দিনগুলো কিন্তু আপনার জন্য খুব বন্ধুর হতে চলেছে, বা আগামী দিনগুলো আপনার জন্য কঠিন হতে চলেছে, কঠিনতর হতে চলেছে। এরকম বহু লোককে দেখেছি যারা প্রথম জীবনে প্রভূত সম্পদের অধিকারী, কিন্তু শেষ জীবনে একটা কানাকড়িও নেই। যদিও পৃথিবী থেকে চলে যাওয়ার আগে আমরা কেউ কিছু নিয়ে যেতে পারবো না, খালি হাতে এসেছি, আমাদের খালি হাতেই পৃথিবী থেকে যেতে হবে, বিধাতার এমনই নিয়ম। তবুও যতদিন বেঁচে থাকবো চেষ্টা করবেন যাতে অপরের উপকার করা যায়, বিনা স্বার্থে, একটা পয়সা না নিয়ে। এমনকি সমাজ যদি উপকার করতে পারেন খুবই ভালো, যদি সেটাকে প্রচার না করে নিভৃতে নিশ্চিন্তে এবং আড়ালে আবডালে করতে পারেন। আমার বলা বক্তব্য এটাই, আমাদের মধ্যে প্রচুর লোকেদের অর্থ রয়েছে, কিন্তু সেই অর্থ আমরা সঠিক জনকল্যাণমূলক কাজে ব্যয় না করে অহেতুক বাজে খরচ করি, যেগুলো না করে যদি আমরা সঠিক খাতে ব্যবহার করি বা খরচ করি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনে অনেক সুখের মুখ দেখতে পাবো। কারণ অপরের যখন আপনি আশীর্বাদ পাবেন, সেই আশীর্বাদটা কিন্তু আপনার জীবনে সুখ নিয়ে আসবে বা আপনার জীবনে শান্তি নিয়ে আসবে, যেটা আপনি কিন্তু আশা করতে পারেন না সব সময়।
Incoming voice call from Bukalasi on SIM S I M two B S N L. Incoming voice call from Bukalasi on SIM S I M two B S N L.
তাই লোকের উপকার করুন, দেখবেন লোকের আশীর্বাদ আপনি ঠিকই পাবেন।
Incoming voice.